এখানে অনেকগুলো কালারফুল মগ ছিল, ওগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। কনফিউজড হয়ে গেছিলাম যে কোনটা রেখে কোনটা কিনবুলগুলো দেখার পর তো আমার মনে হচ্ছিল আমি যেন একটু ফুলের রাজ্যে চলে আসছি। হলো গ্যাসের চুলা অন করার লাইটার, যাদের অটো চুলা না তারা এটা ইউজ করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে আসছি ঢাকার নিউ সুপার মার্কেটে। কিছুদিন পর আমার ছোট ছেলের জন্মদিন, আর সে উপলক্ষে আমার বাসার জন্য কিছু টুকিটাকি জিনিস কেনার দরকার ছিল, আর সেগুলি কিনতে আজকে আমি চলে আসছি। আজকে আমি বেশ অনেকগুলো দোকান ঘুরেছি আর বেশ অনেক আইটেম জিনিস কিনেছি। ফার্স্টে আমি এই দোকানটাতে চলে এসেছি, আর এখানে অনেকগুলো কালারফুল মগ ছিল, ওগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে বিভিন্ন ডিজাইনের মগ ছিল, আর মগের মধ্যে ইমোজি ডিজাইনও দেখতে পাচ্ছিলাম, যেগুলো বাচ্চারা দেখলে খুব বেশি পছন্দ করবে। তারপর আমার চোখে পড়লো এই জিনিসটা, এটা আসলে ইউজ করা হয় গ্লাস, কাপ বা মগে কিছু রাখলে সেটা ডেকে রাখার জন্যে। এই জিনিসটা সামনাসামনি এত বেশি সুন্দর লাগছিল। তারপর জামাইকে বললাম এটা হাতে নাও, এটা আমার খুব পছন্দ হয়েছে। বেচারা জামাই তো একদম টেনশনে পড়ে গেল যে আজকে আমার পকেট ফাঁকা করা হবে। এইখানে বিভিন্ন ডিজাইনের গ্লাস ছিল। আমি বেসিক্যালি গ্লাস কিনতে আসছি। আমরা মেয়ে মানুষ আসলে একটা জিনিস কিনতে আসলে দেখা যায় অনেক কিছু জিনিস কিনে নিয়ে যাই। তারপর এখানে ছিল জগ কালেকশনগুলো। এই জগগুলো জুস রাখলে দেখতে খুব বেশি সুন্দর লাগে। আমি যেগুলো কিনেছি সেগুলো ছাড়া এই দোকানে অন্য জিনিসগুলোর প্রাইস কেমন সেটা আসলে আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ ওনারা ছবি তোলা বা ভিডিও করা কোনো কিছু অ্যালাউ করেন না। ওনারা একটা কাগজে লিখে রেখেছেন ছবি তোলা ভিডিও করা নিষেধ। আমার পছন্দ করা একটা প্রোডাক্ট দোকানে ছিল না, আর দোকানের ভাইয়াটা সেটা গোডাউন থেকে আনতে যায়, আর সেই ফাঁকে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে ছিল অনেকগুলো ডিজাইনের হ্যান্ড ওয়াশ রাখার পট। এখান থেকে আমি অবশ্য একটা হ্যান্ড ওয়াশ পট কিনেছি, আর আমি এখান থেকে একটা বোল বা বাটি যেটা হোক সেটার একটা সেট কিনেছি। এটা পাঁচটার একটা সেট। এই সেটটা কেনার জন্য আমি প্রায় বেশ কিছু দোকানে দামাদামি করেছি। সবাই খুব বেশি দাম চাচ্ছিল, কিন্তু এই দোকানে দামাদামি করার পর একটু ভালো দাম কমালো, আর এখান থেকে আমি এই বাটি সেটটা কিনে নিলাম। তারপর এখানে বেশ সুন্দর সুন্দর প্লেটের কালেকশন ছিল। আমি কি কি কিনেছি আর কোন কোন আইটেমের দোকানে গিয়েছি তা দেখার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখন আমি চলে আসছি একটা ওয়ালমেটের দোকানে। এই দোকানে রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর ওয়ালমেট ছিল, আর সবগুলো ডিজাইনই দেখতে বেশ সুন্দর লাগছিল। আমি তো কনফিউজড হয়ে গেছিলাম যে কোনটা রেখে কোনটা কিনবো। তারপর আমি আমার রুমের দেয়ালের রং এবং ফার্নিচারের সাথে ম্যাচ করে একটা ওয়ালমেট নিয়েছি, যেটার দাম পনেরো থেকে বিশ হাজার টাকা চাচ্ছিলেন। তারপর আমি দামাদামি করার পর পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছি। তো ওনারা ফার্স্টে অবশ্য খুব বেশি দাম চায়, তারপর বার্গেনিং করার পরে ওনারা একটু দাম কমায়। এই জন্য আপনারাও যখন কেনাকাটা করবেন বার্গেনিং করবেন, তাহলে খুব কমে কিনতে পারবেন। তারপর দেখেন এই ওয়ালমেটগুলো কত বেশি সুন্দর লাগছিল, আর এগুলোর মধ্যে স্টোন বসানো ছিল, এই জন্য এগুলো বেশি গ্লেজ দিচ্ছিল, আর কিন্তু হাত দিলে এগুলো উঠে আসছিল না। তারপর আমি জিজ্ঞেস করছিলাম এগুলো কিভাবে ক্লিন করা যায়, তো ওনারা বলছিলেন যে না, ক্লিন করলে এগুলো উঠবে না। তারপর এগুলোর পাশাপাশি এই দোকানে আরও অনেকগুলো কালেকশন ছিল, যেমন ঘড়ির কালেকশন ছিল, ফ্লাওয়ার বাস ছিল।
অন্যান্য দোকানের তুলনায় নিউ মার্কেটের এই দোকানগুলোতে দেখলাম প্রাইস একটু কমের মধ্যে পাওয়া যাচ্ছে। যেহেতু ওনাদের দোকানে ফিক্সড প্রাইস না, সেজন্য আপনারা দামাদামি করে একটু কমের মধ্যে কিনতে পারবেন। এখন আমি চলে আসছি আর্টিফিশিয়াল ফুলের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল ছিল, ইচ্ছা হচ্ছিল সবগুলো ফুল নিয়ে নেই। আমার আসলে ঘর সাজানোর জিনিস কিনতে খুব বেশি ভালো লাগে। এই যে এখানে এই গাছগুলো দেখে একদম রিয়েল গাছ লাগছিল, আর আমি এখানে এই গাছগুলো হাত দিয়ে ধরে দেখছিলাম। এই গাছগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে। আমি এখান থেকে একটা গাছ নিয়েছি, এগুলো ঝুলিয়ে রাখলে দেখতে বেশ সুন্দর লাগে। আর এগুলো প্রাইসও রিজনেবলের মধ্যে ছিল, একটা স্টিকের প্রাইস দুশো টাকার মতো ছিল। আমরা মেয়েরা নিজেদেরকে সাজানো থেকে মনে হয় ঘর সাজাতে বেশি পছন্দ করি। আমরা যারা সংসারকে ভালোবাসি তাদের মনে একটাই স্বপ্ন থাকে, ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা। আমার ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে, আশা করি আপনারাও নিশ্চয় এমন ঘর সাজাতে পছন্দ করেন আমার মতো। এই যে আমার এটা দেখেও অনেক বেশি ভালো লেগে গেল, তারপর আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। আমি যেটা দেখছিলাম সেটাই মনে হচ্ছিল নিয়ে নেই। আমরা মেয়েরা মনে হয় এমনই হই, ঘর সাজানোর জিনিস দেখলে আর লোভ সামলাতে পারি না। এই যে এই স্টিকটা দেখে আমার আবার লোভ হচ্ছিল, এটা আমার বাসায় আছে। আমি আমার বাসায় টিভি ক্যাবিনেটের পাশে এই স্টিকগুলো রেখেছি, দেখতে বেশ সুন্দর লাগে। এখন আমি আবার দুইটা স্টিক নিয়ে নিয়েছি। আমি এই দোকানের ভাইয়াটাকে বলছিলাম আমাকে পিঙ্ক কালারের দুইটা দেন আর ভালো করে দেখে দেন যেগুলোর মধ্যে কোনো প্রবলেম থাকবে না। উনিও খুব সুন্দর করে ভালো করে দেখে আমাকে দুইটা দিচ্ছিলেন। আর এই ফুলগুলো দেখার পর তো আমার মনে হচ্ছিল আমি যেন একটা ফুলের রাজ্যে চলে আসছি, এত সুন্দর লাগছিল এই ফুলগুলো। এই ফুলের দোকানে আসলে যে কারো একদম মাথা ঘুরিয়ে যাবে, ফুলগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল। আর আর্টিফিশিয়াল ফুলগুলো দেখলেও মনে হচ্ছিল রিয়েল ফ্লাওয়ার। আর এই যে এই গ্রাসটা, এটা দেখে একদম মনে হচ্ছিল রিয়েল, এত সুন্দর লাগছিল, এত সবুজ কালার। তারপর ওনাকে আমি দাম জিজ্ঞেস করলাম এটা প্রাইসটা কত, তারপর উনি বললেন যে এটার দাম চারশো টাকা। আপনারা অবশ্যই একটু দামাদামি করে কম দামে নিতে পারবেন। তারপর এখানে দেখলাম কিছু লম্বা টাইপের ফ্লাওয়ার বাস, এই ফ্লাওয়ার বাসের প্রায় সম্ভবত আট নয়শো টাকার মতো চেয়েছিল। এই যে এই ফ্লাওয়ার বাসটা দেখে আমার খুব ভালো লেগেছিল, বাট এটা আমার বাসায় আছে এই ধরনের একটা, তাই আর আমি এটা কিনি নাই। এই ফ্লাওয়ার বাসগুলো কর্নারে রাখলে দেখলে খুব ভালো লাগে। আপনারা চাইলে একটু দামি করে কম দামের মধ্যে কিনতে পারেন। এখন আমি চলে আসছি একটা হাঁড়ি পাতিলের দোকানে। এখান থেকে আমি কিছু পাতিল কিনেছি, আমার কিছু পাতিল কেনার দরকার ছিল। এখানে অনেক ভালো কোয়ালিটির পাতিল ছিল। আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব কি কি কিনেছি। একটা ভিডিওতে তো সব কিছু আসলে দেখানো পসিবল না। তারপর এখান থেকে আমি আমার সংসারের জন্য টুকিটাকি আরও কিছু জিনিস কিনেছি। আমার মেয়ে মানুষ আসলে সংসারের জিনিসপত্র যা থেকে তাই কিনতে ইচ্ছা করে। তারপরে এই দোকানটাতে আরও অনেক টাইপের জিনিস ছিল, যেমন ছোট ছোট স্টিলের বাটি ছিল, চামচ ছিল। ছোট ছোট বাটিগুলো দেখতে বেশ ভালো লাগছিল আর এগুলো প্রাইসও খুব রিজনেবলের মধ্যেই ছিল। তারপরে এই জিনিসটা আমি হাতে নিয়ে দেখছিলাম, এটা হলো গ্যাসের চুলা অন করার লাইটার। যাদের অটো চুলা না তারা এটা ইউজ করতে পারেন। আমার অবশ্য অটো চুলা, তাই আর আমি এটা কিনি নাই। তারপরে এখন আমি বাসায় চলে আসছি।
আর এগুলো হলো আমার আজকের শপিং। আর আমি একটা জামদানি শাড়িও কিনেছি, যেটার আমি ভিডিও করতে পারি না। আর আজকে আমি কী কী কিনেছি সেটার একটা আনবক্সিং ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এক ভিডিওতে তো সব কিছু আসলে দেখানো পসিবল না, এমনিতে এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে। আশা করি আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক এবং একটি কমেন্টস করে দিবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন ভিডিও তৈরি করতে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।